সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আমরা নবম দশম শ্রেণীর উৎপাদক তিন দশমিক তিন এর আঠারো নং প্রশ্নের সমাধান এবং ষোলো নং প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের মাঝে আসলাম। তো দেখো, এখানে এই রাশিটা, এই সংখ্যাটা, এই সংখ্যাটা দুটো আলাদা আলাদা। তাহলে আমি বলছি একই রকম সংখ্যা যদি থাকে তাহলে ধরতে হবে। তাহলে এখানে আমরা ধরে নিলাম একটা সমান ধরলাম পি আর প্লাসটা সমান কিউ। তো এখন দেখো, আমরা এই অঙ্কটা যদি আমরা যোগ করি তাহলে ওয়ান ওয়ান কেটে যাবে। ওয়ান ওয়ান যদি আমরা কেটে দিই তাহলে এখানে এ আর এ টু এ, কিন্তু আমাদের এখানে কিন্তু টু এ এর মান বের করতে পারে না, স্কোয়ার লাগবে আমাদের এখানে। তাহলে আমরা এখানে কি করব, গুণ করব, গুণ করব। তাহলে এখন দেখো এ আর এ গুণ করবো স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস, ওয়ান আর ওয়ান গুণ করে আমরা কি লিখতে পারি, ওয়ানের উপর স্কোয়ার বা ওয়ান লিখবো। পি আর কিউ গুণ করে পি কিউ, অতএব স্কোয়ার সমান পি কিউ আছে পি কিউ, এটার সঙ্গে মাইনাস, এ পাশে গিয়ে প্লাস, ওয়ানের উপর স্কোয়ার দিলাম ওয়ান। তাহলে আমরা কি করলাম, এখান থেকে স্কোয়ারের মান পেয়ে গেছি। তাহলে এখন মান বসাবো, এ মাইনাস ওয়ান, এটার মান পি, এটার মান হচ্ছে পি, এক্স স্কোয়ার আছে এক্স স্কোয়ার প্লাস স্কোয়ারটার মান P plus Q, P Q plus one, P Q plus one, bracket close করে দেবো, ওয়াই এক্স ওয়াই আছে এক্স ওয়াই লিখবো, প্লাস এ প্লাস ওয়ানের মান হচ্ছে Q, Q Y square Y square. তখন আমরা এখানে পি এক্স আছে পি এক্স স্কোয়ার প্লাস, এখন ব্র্যাকেট মানে গুণ, তাহলে পি কিউ এক্স ওয়াই, তাহলে এটা দ্বারা এটাকে গুণ, তাহলে P Q X Y plus, এখন এটা দ্বারা এই সংখ্যাটাকে গুণ, এক্স ওয়াই দ্বারা ওয়ানকে গুণ, তাহলে এক্স ওয়াই হবে, বা আমরা লিখতে পারি কি ওয়ান এক্স ওয়াইও লিখতে পারি, ওয়ান লিখবো না, প্লাস এখানে আছে কিউ ওয়াই স্কোয়ার। এখন আমরা এই দুটা এই দুটা সংখ্যার মধ্যে কমন নেব, এখানে আছে পি, এখানেও পি, তাহলে পি কমন নেব, এখানে এক্স স্কোয়ার এখানে এক্স, তাহলে সবসময় যেন ছোট সংখ্যা কমন নেব, এক্স ছোট এক্স স্কোয়ার বড়, এক্স কমন। তাহলে এখানে যদি পি এক্স বাদ দেয় তাহলে একটা এক্স থাকবে প্লাস, তাহলে আমরা এখানে পি এক্স, পি আর এক্স, তাহলে পি এবং এক্স বাদ দেবো, তাহলে মাঝখানে থাকে আমাদের কিউ আর ওয়াই, থাকবে কিউ ওয়াই প্লাস, তোমাদেরকে বলা হয়েছে যে এখানে যা থাকবে এই পাশেও তাই লিখবো, এক্স প্লাস কিউ ওয়াই। তো এখানে আমরা মাঝে কি লিখবো, তাহলে এক্স তো এক্স আছেই, শুধু ওয়াইটা বাদ পড়ে গেছে, তাহলে আমরা ওয়াই লিখবো। এটা আর এটা সংখ্যা আমাদের একই রকম, এক্স প্লাস কিউ ওয়াই, আর এই সংখ্যাটা আর এই সংখ্যাটা আমাদের বাদ আছে, তাহলে পি এক্স প্লাস ওয়াই। তো এখন আমরা লক্ষ্য করবো যে আসলে কোনো মান আছে কিনা, কিউ আর পির মান আছে, কিউ আর পির মান, তখন আমরা শুধু মান বসাবো, এক্স প্লাস কিউ এর মান, কিউ এর মান হচ্ছে A plus one, A plus one into এখানে ওয়াই আছে ওয়াই, এখন আমরা সেকেন্ড ব্র্যাকেট দিতেও পারি, না দিলেও কোনো সমস্যা নেই, ইন্টু পি এর মান আছে এখানে, পি এর মান হচ্ছে এ মাইনাস ওয়ান, এই পি এর মান এ মাইনাস ওয়ান, এখানে এক্স আছে প্লাস ওয়াই, ব্র্যাকেট ক্লোজ। এখন শুধু চিহ্নগুলো পরিবর্তন করে দিলেই হচ্ছে, এক্স প্লাস এ দ্বারা ওয়াইকে গুণ করে এই ওয়াই, এটার সঙ্গে যেহেতু ব্র্যাকেট আছে ফার্স্ট ব্র্যাকেট গুণ, প্লাস ওয়াই দ্বারা ওয়ানকে গুণ করে ওয়াই, আর এখানে এ তাহলে এখানে এ দ্বারা এক্স কে গুণ করবো, এ দ্বারা এক্স কে গুণ, তাহলে এক্স ব্র্যাকেট মানে গুণ, মাইনাস ওয়ান দ্বারা এক্স কে গুণ করে ওয়ান এক্সও লিখতে পারো, এক্সও লিখতে পারো, প্লাস ওয়াই আছে ওয়াই। এটাই ছিল আমাদের আঠারো নং প্রশ্নের অ্যান্সার। ঠিক একইভাবে আমরা কি করতে পারি দেখো, এইটা ব্র্যাকেট আছে, আগেরটার মতো ব্র্যাকেট, ব্র্যাকেট একটা রাশি আছে, ধরতে হবে না, গুণ করে দেবো। এক্স স্কোয়ার প্লাস এ আর স্কোয়ার গুণ করে স্কোয়ার এক্স, এটা আর এটা। এখন এই এটা আর এই ওয়ান গুণ করবো, ওয়ান আর এক্স গুণ করে প্লাস পাবো, ওয়ান এক্সও লিখতে পারি, এক্সও লিখতে পারি, প্লাস এ। এখন আমরা কি করবো, এই দুটো এই দুটো কমন, তাহলে এ এক্স কমন নেই যদি আমরা, এখানে থাকবে এক্স প্লাস, এখানেও এ এক্স কমন নিলে থাকবে এ প্লাস ওয়ান কমন নিলে এখানে কি থাকবে, এখানে যা আছে এখানেও তাই এক্স প্লাস এ। তাহলে দুটো সংখ্যার মধ্যে আমরা একটা সংখ্যা লিখতে পারি এক্স প্লাস এ, আর এখানে এটা আর এটা বাদ করছি, তাহলে কি থাকে এক্স প্লাস ওয়ান। তাহলে এটাই ছিল আমাদের ষোলো নং প্রশ্নের অ্যান্সার।